আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। আমরা আজকে পর্বে নিয়ে এসেছি হচ্ছে আইসিটি নিয়ে এবং হচ্ছে আইসিটির মোস্ট ইম্পর্টেন্ট টপিক সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতির আদ্যপান্ত নিয়ে আজকে আমাদের আলোচনা হবে এবং এখানে আমরা কিভাবে সংখ্যা পদ্ধতিতে একটা থেকে আরেকটা কনভার্সন করতে পারবো সেটা সম্পর্কে জানতে পারবো। যারা বিগিনার লেভেলের আছো, এইচএসসি নতুনে যারা আছো, টোয়েন্টি সেভেন ব্যাচ হোক, টোয়েন্টি সিক্স ব্যাচ হোক কিংবা টোয়েন্টি ফাইভ, তিন ব্যাচের সবার জন্যই এই লেকচারটা আজকের উপকারী হয়ে দাঁড়াবে। আচ্ছা, সংখ্যা পদ্ধতিতে আমরা মূলত হচ্ছে চার ধরনের সংখ্যা পেয়ে থাকি। দশমিক, যেটাকে আমরা ইংরেজিতে বলি decimal, binary, octal and hexadecimal. So এইখানে আমাদের এই দশমিক সংখ্যার বেজ আমরা দিয়ে দিয়েছি, বেজটা হচ্ছে দশ, যেহেতু দশমিক তাই দশ। বাইনারি সংখ্যার আমাদের বেজ হচ্ছে দুই, অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট এবং হেক্সাডেসিমাল সংখ্যার বেজ হচ্ছে ষোলো। আমাদের দশমিক যে সংখ্যাটা আছে, এই দশমিক সংখ্যাগুলো শুরু হয় হচ্ছে জিরো থেকে এবং শেষ হয় হচ্ছে নাইনে। এখানে আমাদের টোটাল দশটা সংখ্যা আছে। বাইনারি যে সংখ্যাটি আছে, বাইনারি আমাদের শুরু হচ্ছে জিরো থেকে এবং শেষ হচ্ছে ওয়ানে, মানে বাইনারিতে শুধুমাত্র দুই ক্যাটাগরির আমরা নাম্বার পাচ্ছি, জিরো এবং ওয়ান। অক্টাল, অক্টালে দেখো, অক্টালে বেস কত বলা আছে? বেস হচ্ছে আট, মানে জিরো থেকে সেভেন পর্যন্ত আমাদের সংখ্যাগুলো হচ্ছে অক্টাল পরিবারের সদস্য। আর আছে কি হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমালে আমাদের দেখো জিরো থেকে নাইন পর্যন্ত টোটাল কয়টা সংখ্যা হচ্ছে? দশটা। আরো থাকতেছে কয়টা? ছয়টা। এই ছয়টা হচ্ছে কি A B C D E F. এই এ হচ্ছে দশ, বি হচ্ছে এগারো, সি বারো, ডি তেরো, ই চোদ্দ এবং এফ হচ্ছে পনেরো। এই হচ্ছে আমাদের পরিচিতি। আমরা এখন মূলত দশমিক সংখ্যা, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল সবার সাথে আমরা পরিচিত হয়ে গিয়েছি। এখন আমরা কি করব? কনভার্সনটা শিখব। মনে করো আমি তোমাকে একটা দশমিক নাম্বার দিয়েছি, বলে দিলাম যে সেটাকে তুমি কনভার্ট করো হচ্ছে বাইনারিতে, অক্টালে, হেক্সাডেসিমালে। তখন তুমি কিভাবে করবা সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এক একটা থেকে এক একটা কিভাবে যাবা সেগুলো সম্পর্কে অল্প সময়ে আমরা এটা ডেসক্রাইব করব। তোমরা অবশ্যই জানো যে হচ্ছে আমাদের টার্গেট কি, অল্প সময়ে তোমাদেরকে একটা ভালো আউটপুট দেয়া। সো আমরা কি করব, এই দশ মিনিটের ভিডিওর ভিতরে সব থেকে ইম্পর্টেন্ট একটা টপিক তোমাদের ক্লোজ করে দিব। সো দেখো, আমরা অ্যাজ ইউজুয়াল যে সংখ্যাগুলো দেখতে পাই সেই সংখ্যাগুলো কি সংখ্যা হয়ে থাকে? দশমিক সংখ্যা, তাই না? সো দশমিক সংখ্যার ভিতরে আমরা ধরে নিলাম যে তুমি তোমার এক্সামে এ প্লাস পাওয়ার জন্য নাম্বার কত লাগবে? আশি।
আশি, আশি একটা দশমিক নাম্বার, আমি বেস সহ দিয়ে দিলাম। এখন এই যে এই ডেসিমাল নাম্বারকে তোমাকে যদি আমি বাইনারিতে কনভার্ট করো কিংবা অক্টালে করো কিংবা ডেসিমাল হেক্সাডেসিমালে করো, তখন তুমি কিভাবে করবা? সহজ হিসাব। ওর বেস কত? দুই, ওর বেস হচ্ছে আট এবং ওর বেস হচ্ছে ষোলো। যখন তুমি বাইনারিতে করবা, বাইনারিতে কনভার্সন কনভার্সন করতেছো, তখন এই আশিকে দুই দ্বারা ভাগ দিবা। যখন তুমি অক্টালে করবা তখন সিম্পল এই আশিকে আট দ্বারা ভাগ দিবা। যখন তুমি হেক্সাডেসিমালে করবা, হেক্সাতে যখন করতেছো তখন এই আশিকে তুমি কি করবা, ষোলো দ্বারা ভাগ দিবা। ক্লিয়ার? বোঝা গেছে? এখন আমরা যদি দেখি বাইনারিতে দুই আশিকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাচ্ছি চল্লিশ, আমাদের ভাগশেষ কোনো কিছু থাকতেছে না, এখানে ভাগশেষটা মেইন। এরপরে আমরা আবার দুই দ্বারা ভাগ করতেছি, আমরা পেয়ে যাচ্ছি বিশ, আমাদের কোনো ভাগশেষ নাই। আবার আমরা দুই দ্বারা ভাগ করতেছি, আমরা পাচ্ছি দশ উইদাউট এনি ভাগশেষ। আবার দুই দ্বারা ভাগ করতেছি, আমরা পাচ্ছি পাঁচ, ভাগশেষ নেই। দুই দ্বারা এগেইন ভাগ করলাম। এখন আমরা দেখো দুই দুগুণে চার আর দুই এক এক হচ্ছে আমাদের ভাগশেষ থাকতেছে। এগেইন দুই দ্বারা ভাগ দিলে আমাদের এখানে একবার যাচ্ছে, কোনো ভাগশেষ থাকতেছে না। আবার যদি দুই দ্বারা ভাগ দিই আমাদের ওয়ানের ভিতরে যায় না, it means হচ্ছে যাচ্ছে না, ভাগশেষ থাকতেছে ওয়ান। এবার আমরা কি করব, নিচের দিক থেকে উপরের দিকে আসব। এইটা হচ্ছে আমাদের তোমার হচ্ছে এমএসবি অ্যান্ড এটা হচ্ছে আমাদের এলএসবি। সো এইখানে আমরা এমএসবি টু এলএসবি তে যাচ্ছি, তাহলে আমরা বাইনারি এই আশি কে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি তাহলে আমরা সংখ্যাটা কি পাচ্ছি, নিচের দিক থেকে উপরে উঠবো, ওয়ান জিরো ওয়ান এক দুই তিন চার, চারটা জিরো। এ হচ্ছে আমাদের বাইনারিতে কনভার্সন হয়ে গেল। এবার আমরা যদি পাশাপাশি অক্টালটা দেখি, সেম প্রসেস, জাস্ট এইট দ্বারা ভাগ। সো আট দ্বারা ভাগ দিলে আমরা কত পাচ্ছি, দশ, আমাদের কোনো ভাগশেষ নেই। এগেইন আট দ্বারা ভাগ দিচ্ছি, এবার আমরা কি পাচ্ছি, একবার যাচ্ছে, তাই না, একবার যাচ্ছে আট একে আট, আর হচ্ছে আমাদের ভাগশেষ থাকতেছে কত, দুই। এবার তুমি আবার হচ্ছে আট দ্বারা ভাগ দাও, তাহলে এখন আর যাচ্ছে না, তাহলে আমরা জিরো অ্যান্ড ওয়ান দিতে পারতেছি। এবার আবার নিচ থেকে উপরে যাও, তাহলে আমরা এইটা সমান সমান আবার কি লিখতে পারতেছি, one two zero, one two zero কোন কিসে, অক্টালে। তোমাদের কাজ হচ্ছে এই হেক্সাডেসিমেলে এই আশি কিভাবে আসবে এটা কনভার্ট করা। ক্লিয়ার? বোঝা গেছে তো? এবার দেখো এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। এখন তোমাকে যদি বলি বাইনারি থেকে আমি সিম্পল বাইনারি থেকে আমি তোমাকে হচ্ছে ডেসিমেলে যাওয়া দেখাবো, তোমার কাজ হবে সেম প্রসেসে তুমি অক্টাল থেকে ডেসিমেলে যাবা এন্ড হেক্সা থেকে ডেসিমেলে আসবা। সো আমরা বাইনারিতে কি পাচ্ছি, বাইনারিতে পাচ্ছি হচ্ছে আমাদের সংখ্যাটা One zero one one zero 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 zero, এ হচ্ছে আমাদের বাইনারি নাম্বার। এবার আমরা লাস্টের দিক থেকে নাম্বারিং করতে করতে সামনের দিকে আসি। দেখো তো এটা হচ্ছে আমাদের জিরো নাম্বার, মানে একদম ইনিশিয়াল অবস্থার প্রথম সংখ্যা জিরো। তারপরে হচ্ছে এটা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন, এটা চার, পাঁচ, ছয়। এখানে আমরা টোটাল সাতটা সাত ডিজিট পাচ্ছি জিরো থেকে সিক্স পর্যন্ত। এখন তোমার কাজ কি, আমরা এইটার বেস কত? দুই। সবসময় মাথায় রাখবা বেজ অনুযায়ী আমরা কাজ করব। দেখো আমাদের কি করতেছি, ওয়ান লেখলা ইন্টু বেস দিয়ে দিলা টু, তারপরে প্লাস দিলা, এরপরের সংখ্যা zero into two, again one into two, তারপরে zero into two plus zero into two plus zero into two plus zero into two. আমরা প্রত্যেকটা ডিজিটকে, এইখানে যে ডিজিটগুলো পেয়েছিলাম বাইনারি নাম্বারে, সবগুলোকে সুন্দর মতো লিখছি এবং প্রত্যেকের সাথে দুই গুণ করছি। এবার এই দুইয়ের পাওয়ারগুলো আসবে হচ্ছে এইখানে যে তুমি সিরিয়াল করছো সেই নাম্বার অনুযায়ী। তাহলে এখানে আমরা কি দিতে পারতেছি, zero one two three four five and six. বোঝা গেছে? সো এখন আমরা কি করব, ক্যালকুলেশন পার্টে আসবো। দেখো two to the power six কত হয়, ক্যালকুলেট করো। Two to the power six কত, সিক্সটি ফোর হচ্ছে না, সিক্সটি ফোর। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার two to the power five, এটার মান আমাদের জানার দরকার নাই, কারণ হচ্ছে কি জিরো দ্বারা আমরা গুণ করে দিচ্ছি, জিরো দ্বারা যা গুণ করি সেটা ভ্যানিশ হয়ে যায়, এখানে আমরা জিরো লিখতে পারতেছি। এবার হচ্ছে two to the power four, two to the power four কে আমরা কত পাচ্ছি, ষোলো, আর বাকি সব জিরো দ্বারা গুণ করাতে জিরো হয়ে যাচ্ছে। এবার দেখো তো চৌষট্টি আর ষোলো যোগ করলে আমরা আশি পাচ্ছি কিনা, বোঝা গেছে? যখন তুমি অক্টাল করবা তখন কি করবা, সিম্পলি এখানে আমি দুই দিছি, সেই দুইয়ের জায়গায় তুমি এই যে এই সংখ্যাটা লিখছো one into eight to the power, তোমার এখানে কত হবে zero one two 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 into eight to the power one plus zero into eight to the power zero করলেই হয়ে যাচ্ছে। তো আশা করা যায় যে হচ্ছে তুমি কিভাবে কনভার্সনগুলো করবা সেইটা সম্পর্কে জানতে পেরে গিয়েছো এবং বুঝতে পেরে গিয়েছো। আমরা আমাদের নেক্সট শর্ট ভিডিওটার ভিতরে এইটার আরেকটা পার্ট আনবো। সংখ্যা পদ্ধতি কিন্তু আমরা জাস্ট কনভার্সন শিখলাম, এরপরে এখানে টুস কমপ্লিমেন্ট আছে, ওয়ান্স কমপ্লিমেন্ট আছে, যেটাকে আমরা বলি কি তোমার হচ্ছে পরিপূরক। এইগুলো আমরা করব হচ্ছে আমাদের নেক্সট লেকচার ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা, চেষ্টা করবা একটু নিজে সচেতন থাকতে, কারণ করোনা আবার বৃদ্ধি পেয়েছে, আমাদের দেশে আবার প্রকোপ ছড়ানো শুরু করে দিয়েছে। তাই সবাই সাবধানে থাকবা, বাসায় থাকবা, সেফ থাকবা, সুস্থ থাকবা, এই প্রার্থনা করেই আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।